হ্যালো বন্ধুরা, আজ আমি খুলতে যাচ্ছি আমার নিজের সুপার মার্কেট। এখানে সব কিছু আমাকেই সামলাতে হবে, কাস্টমার, বিল আর স্টক। দেখি আমি হতে পারি কিনা শহরের নাম্বার ওয়ান দোকানদার। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর মজা লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবে না। Let's start the video, I mean game. তো এখানে গেমের শুরুতে আমাদেরকে কিছু টিউটোরিয়াল দেখাবে, মানে নতুন দোকান খুলছি তো সেই জন্য একটু বলে দেবে যে কোথায় কি করতে হবে। তো এখানে আমি বাইরে থেকে একটা অ্যাপেলের বক্স নিয়ে এসে এখানে রাখলাম ট্রের মধ্যে। তো এবার আমাকে এখানে প্রাইস সেট করতে হবে। তো মার্কেটে যেমন প্রাইস চলছে সেই প্রাইসই আমাকে এখানে দিতে হবে। যদি বা তার থেকে বেশি দিয়ে দিই তাহলে যারা কাস্টমার আসবে তারা প্রাইস বেশি দেখে চলে যাবে, দোকান থেকে আমার জিনিসপত্র কেউ আর কিনবে না। তো চলো এখানে প্রাইস সেট করে দিয়েছি। এবার আমাকে দোকানটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে আমাকে ডেস্কে এখানে বসতে হবে, মানে এখান থেকে বিল করতে হবে আমাকে। তো দেখা যাক এবার কাস্টমার আসবে, এখান থেকে আপেল কিনবে, তারপর আমাদের তাদেরকে বিল করতে হবে। তো প্রথম কাস্টমার এখানে একটা দাদু এসে গিয়েছে দোকানে। তো দেখা যাক, এখানে একটি মাত্র আপেল কিনেছে। দাদু, আপনার শরীরের জন্য আরও একটু বেশি আপেল খাওয়া দরকার, তবে তো ডাক্তারের থেকে দূরে থাকবেন। চলো একটা আপেল কিনেছে দাদু, এখানে এনার প্রাইসটাকে সেট করে দিই, I mean এনার বিলটা করে দিই। একটা আপেলের দাম zero point forty five dollar. চলো এ ভাই সাহেব এখান থেকে কিনেছে তিনটে আপেল। তো এনাও ইনিও কার্ড দিয়ে পেমেন্ট করেছিলেন। ম্যাডামজি দুটো আপেল কিনেছে, ম্যাডামজি দিচ্ছে ক্যাশ। তো ম্যাডামকে এখানে ফেরত দিতে হবে আমাকে ওয়ান পয়েন্ট টোয়েন্টি ডলার। তো এখানে নোটও আছে, কয়েনও আছে। চলো ওয়ান ডলার আর দুটো দশ ডলারের কয়েন, দশ ডলার বা দশ সেন্ট যে কোনো যা হোক হবে একটা। তো আবারও এখানে কি বলছে, এখানে যেতে হবে। চলো টাচ করলাম। ও I C, মানে এখান থেকে আমাকে এখান থেকে জিনিসপত্র কিনতে হবে, যেগুলো বিক্রি করব সেগুলো এখান থেকে কিনতে হবে। কিনলে ডেলিভারি দিয়ে যাবে, দেওয়ার পরে সেগুলোকে আমাকে দোকানে সাজাতে হবে আর প্রাইস সেট করে দিতে হবে। তারপর কাস্টমার আসবে, ওগুলো কিনবে আর আমাকে বিল করতে হবে। এটাই কাজ হতে চলেছে আমার এই দোকানে। আর দোকান খোলা বন্ধ তো আছে। তো এখানে আপাতত ডে ওয়ান চলছে দোকানের। এখন এগারোটা চব্বিশ এ এম লেখা, মানে এখন সকাল সাড়ে এগারোটা বাজে। সকাল সাড়ে এগারোটা বা দুপুর সাড়ে এগারোটা যা কিছুই বলতে পারো। তো এখানে নিউ প্রোডাক্ট একটা কুকি টাইপের আছে, চকোস টাইপের কিছু একটা বক্স আনলাম এখানে। তো এটিও সেট করে দিলাম, নো প্রবলেম, ইজি ওয়ে। চলো আবারও এনাদের কিছু বিল করে দিই। চকোস প্যাকেট এখানে বিল করে দিলাম, আর চকোসও খালি হয়ে গেল। তো এখন টাইম হচ্ছে দুপুর তিনটে। তো কখন দোকান খুলেছি আমি জানি না, আর কখন বন্ধ করব জানি না। তবে আজকের ডে ওয়ান পর্যন্ত গেমটা খেলবো বন্ধুরা। গেমটা যদি বা তোমাদেরকে ভালো লাগে তো লাইক করো, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না এইরকম ইন্টারেস্টিং গেমের ভিডিও পাওয়ার জন্য। তো দোকান এখন আমি বন্ধ করতে পারছি না আপাতত। তো যত সম্ভব একদিন না শেষ হলে দোকান বন্ধ করতে পারবো না। বা এখানে বলছে টিউটোরিয়াল টাইপের কিছু বলছে যে টিউটোরিয়াল না শেষ হলে দোকান বন্ধ করা যাবে না। তো এখান থেকে দোকানে যেহেতু কোনো জিনিসপত্র নেই, তো আরও প্রোডাক্ট এখানে অর্ডার দিয়ে দিয়েছি আমি। এখানে স্পিড আপ করেও দিলাম তা যাতে তাড়াতাড়ি চলে আসে। তো বক্স মনে হচ্ছে একটি চলে এসেছে, হ্যাঁ চলো একটা বক্স এসেছে এখানে, আপেলের বক্স এসেছে। চলো চলো আপেলকে রেখে দাও আবারও, কারণ দোকানে কাস্টমার এসে আবারও ফিরে যাচ্ছে বন্ধুরা, কারণ দোকান আমার কিছু নেই, খালি দোকান, খালি দোকানদার কী বা কিনবে। চলো দোকানে আবারও লোক হয়ে গিয়েছে, আপেল কটা আপেল এক্ষুনি শেষ হয়ে যাবে, নো প্রবলেম। বিকেল পাঁচটা বাজতে চললো, এখনও আমি প্রোডাক্ট বিক্রি করে যাচ্ছি। চলো ডে ওয়ান এখনও গেমের মধ্যে চলছে, দুটো apple zero point ninety dollar. এখানে বিল করার জন্য একজন ক্যাশিয়ার যদি বা হতো তাহলে খুবই ভালো হতো, কারণ সে ক্যাশ ক্যাশ কালেক্ট করতো আর আমি এখানে প্রোডাক্ট আদান প্রদান করতাম। এর আগে আমি একটা গেম এরকমই সেম গেম খেলেছিলাম বন্ধুরা। তো এখানে আমি খাবারের গেম খেলছি, খাবারের সুপার মার্কেট। এর আগে একটি গেম খেলেছিলাম, সেটি পার্টস মানে বাইক, গাড়ি এই ধরনের যেসব জিনিস, টায়ার, চেন কভার এইসবই বিক্রি করছিলাম। সেখানে অনেক বড় দোকান ছিল সেটা, সেখানে ক্যাশিয়ার ট্যাশিয়ার সবাই ছিল। ও স্যার এখানে আবার কি হয়ে গেল, এখানে অ্যামেলিয়া নামের একটি মেয়ে এখানে ক্যাশিয়ারের জায়গায় চলেও এসেছে আমি বললাম। তো এখানে কিছু মিনিটের জন্যে মনে হয় এসেছে, ওখানে দেখছিলাম আমি। আর ইন্টারেস্টিং কথা হলো এখানে আরও কিছু প্রোডাক্ট অ্যাড হয়ে গিয়েছে যেগুলো আমি এবার কিনতে পারবো। চলো কেনা যাক। এই মেয়েটি এসেছে এখানে মনে হয় পনেরো মিনিটের জন্য, এখানে কিছু হবে, পনেরো মিনিটের জন্য দিয়েছে আমার কষ্ট কম করানোর জন্য, যেটা আমার পক্ষেই ভালো। তো আমি এখানে প্রোডাক্টগুলো আবারও দোকানে রেখে দিই, কারণ খালি হয়ে গেছে আর সন্ধেও হয়ে গিয়েছে। এখানে আটটা চল্লিশ বেজে গিয়েছে, রাত আটটা আমার দোকানের মধ্যে। তো দোকান বন্ধ কটার সময় হবে সেটাও আমি এখনও জানি না। তো এখানে প্রোডাক্ট এখনও কিনতেই বলছে আমাকে, টিউটোরিয়ালও কখন শেষ হবে সেটাও জানি না, টিউটোরিয়াল স্কিপ করারও কোনো অপশান আসছে না। চলো এখানে ফার্নিচার টাইপের কিছু বলছে, তো চলো পরে দেখছি সেটা। এখানে আরও কিছু বক্স এখানে চলে এলো, আর এখানে জায়গাও আমার খালি আছে। আপেলের যে ট্রেগুলো ছিল সেগুলো পুরোপুরিই খালি পড়ে আছে এখনও। তো এখানে আমি যত সম্ভব দেখছি টাইম শেষ হয়ে গিয়েছে। এখন বাজে রাত নটা আর ডে ওয়ান এখানে শেষ হয়ে গিয়েছে, দোকান এখানে ক্লোজ হয়ে গিয়েছে অটোমেটিকই। আর এখানে ডে সামারিও দেখিয়ে দিয়েছি, এখানে ফর্টি থ্রি ডলার এখানে আমি ইনকাম করেছি, আর জিনিসপত্র কিনেছি forty one point fifty dollar, আর ট্যাক্স কেটেছে এখানে ফোর ডলারের, আর কোনো লাভ তো হয়নি, উল্টে এখানে আমার ক্ষতি হয়ে গিয়েছে টু পয়েন্ট ফিফটি থ্রি ডলারের। তো চলো দোকান বন্ধ করার সময় এসে গিয়েছে, ডে ওয়ান এখানে শেষ হয়ে গেল। ভিডিওটা ভালো লেগে থাকলে, গেমটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিও, কমেন্ট করতেও ভুলো না, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ডেতে, এই গেমের সেকেন্ড ডেতে।